অবশেষে ঈদের আগেই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সাসপেন্স থ্রিলার ঘরানার সিনেমা চাদর। এর আগে বেশ কয়েকবার সিনেমাটি মুক্তির কথা থাকলেও সেটি আর প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখেনি। নির্মাতা জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন সাইমন সাদিক ও শবনম বুবলী। চাদর সিনেমাটি নির্মিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা বিএফডিসির নিজস্ব অর্থায়নে। চাদর দিয়ে দীর্ঘ বিরতির পর সিনেমা প্রযোজনায় ফিরেছে এফডিসি। সিনেমাটিকে ঘিরে তাই সবার প্রত্যাশা অনেক বেশি। দুই হাজার বাইশ সালের জুলাইয়ে সিনেমাটির ঘোষণা আসে। এরই মধ্যে সেন্সর ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। চাদর মুক্তির বিষয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন গণমাধ্যমকে বলেছেন, সিনেমাটি আমরা কোরবানির ঈদের আগেই মুক্তির পরিকল্পনা করছি। মুক্তির আগে কিছু কাজ বাকি আছে, সেগুলো সম্পন্ন হলেই আমরা তারিখটি আনুষ্ঠানিকভাবে জানাবো। তাছাড়া হল পাওয়ার বিষয়ও রয়েছে। যদি সেভাবে হল পাওয়া যায় তাহলে চাদর কোরবানির আগেই প্রেক্ষাগৃহে দেখতে পাবেন দর্শক। চাদর সিনেমার গান লিখেছেন পরিচালক জাকির হোসেন রাজু নিজেই। গানগুলোর সুর ও সঙ্গীত পরিচালনায় আছেন সোহেল রাজ ও এস I Shahid. Simon Bubly ছাড়া এ সিনেমায় আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, রাশেদ মামুন অপুসহ অনেকে। এদিকে রোজার ঈদে নায়িকা বুবলির দেয়ালের দেশ ও মায়া দ্য লাভ শিরোনামের দুটি সিনেমা মুক্তি পায়,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যার একটিও বাণিজ্যিকভাবে সফলতা পায়নি বলে মনে করছেন দেশের চলচ্চিত্র বিশ্লেষক বোদ্ধারা। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে দেশের প্রেক্ষাগৃহের পর্দা উঠেছে সাইমন সাদিক অভিনীত সিনেমা শেষ বাজি দিয়ে।